আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি নাজমা আক্তার লন্ডন থেকে ডিএক্সএন সিস্টেমের সাথে আছি এবং লন্ডন থেকে আমি ডিএক্সএন বিজনেসটা করতেছি। আলহামদুলিল্লাহ বাইশটা দেশে আমার বিজনেস চলতেছে। শুধুমাত্র ফ্রি সময়কে কাজে লাগিয়ে, যে সময়টা আমি টিভি দেখে মোবাইল দেখে নষ্ট করতাম, শুধুমাত্র সেই সময়টাকে কাজে লাগিয়ে আমি ঘরে বসে এক লক্ষ পঁচিশ হাজার টাকা বোনাস উঠালাম ডিএক্সএন থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ তাআলা আমাকে ঘরে বসে কিছু একটা করার তৌফিক দান করেছেন। পৃথিবী যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো কাজের পাশাপাশি আপনার ফ্রি সময়টা কাজে লাগিয়ে আপনি আমাদের সাথে বিজনেস করে আপনিও এমন একটা ভালো অ্যামাউন্টের বোনাস উঠাতে পারেন প্রতি মাসে। আমি যেহেতু লন্ডন থাকি, আমার এখানে বোনাসের পরিমাণ হচ্ছে সাতশো আটাত্তর পাউন্ড চোদ্দো পয়সা, বাংলাদেশ টাকা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ইউরোপের সিস্টেম হচ্ছে সরাসরি অফিসে যাওয়া যায় না, সরাসরি টাকা উঠানো যায় না। আর ইউরোপের হেড অফিস হচ্ছে স্লোভাকিয়াতে। আর আমি স্লোভাকিয়াতে আমি ইমেল করছিলাম, ইমেল করার পর তারা আমাকে ফর্ম পাঠাইছে। সেই ফর্মটা ইমেল করার পরেও আমি পোস্টে পাঠানোর পর তারা কনফার্ম হয়েছে। এরপর আমি তাদেরকে বলছি আমার ফুল টাকা দেওয়ার প্রয়োজন নাই, আমি পাঁচশো পাউন্ড উঠাবো। তখন তারা আমাকে পাঁচশো পাউন্ড আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করছে, যেটা বাংলাদেশি টাকা আশি হাজার দুইশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র নিজের প্রয়োজনীয় প্রোডাক্ট ইউজ করে, প্রোডাক্ট সেল করে এবং টিম তৈরি করার মাধ্যমে আপনি প্রতি মাসে এখানে পজিশনের মাধ্যমে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। যারা বিজনেস করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিয়েছি। যেই সব আপুরা পর্দা করেন, ছোট বেবি আছে, বাইরে গিয়ে কাজ করা পসিবল না, তারা কিন্তু ঘরে বসে ডিএক্সএন সিস্টেমে আপনারা বিজনেস করে ভালো টাকা আর্ন করতে পারেন এবং সারা জীবনের একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারেন। অ্যাক্টিভ ইনকাম সবার আছে, প্যাসিভ ইনকাম কিন্তু সবার নাই। তো এখান থেকে আপনি আপনার নিজের ভবিষ্যৎ এবং সন্তানের ভবিষ্যৎ তৈরি করে যেতে পারবেন। আপনার পরেই আপনার এই পজিশনের মালিক হবে আপনার সন্তান। শুধুমাত্র আপুরা না, ভাইয়ারাও যে কোনো দেশ থেকে যে কোনো কাজের পাশাপাশি বিজনেসটা করতে পারবেন। যারা বিজনেস করতে আগ্রহী তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোনখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Good morning D X N. Good morning D X N. Good morning D X N.